আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের মেয়োনিজ আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন পারফেক্টভাবে, তবে খেতে বেশি মজার হবে আপনার বাসার মানে হোমমেডের এই মেয়োনিজটা। আমি আমার বাসায় এইভাবে মেয়োনিজটা বানিয়ে আমি তো পুরাই হিট, কারণ আমার বাসায় আমি বাহির থেকে কখনো মেয়োনিজ আনি না। আমি বাসায় এভাবে এই মজার মেয়োনিজটা চটজলদি বানিয়ে নিই খুব সহজেই। তো সেই রেসিপিটাই শেয়ার করছি। মেয়োনিজটা তৈরি করার জন্য এখানে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো আমি আজকে একটা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করব। তো এখন এখানে দিয়ে দিলাম দুই টুকরা রসুন। তবে রসুনের ফ্লেভারটা কেউ পছন্দ না করলে সামান্য একটু দিতে পারেন, অর্ধেক পরিমাণ। আমার কাছে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি এখানে দুইটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ লেবুর রস, আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ভিনেগার। আর দিয়ে দিলাম তেল। আমি এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, তার থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আর এখন এটা এখন এটা খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিচ্ছি। তো চল্লিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেবার পর এখন এখানে আমি আবারও তেল অ্যাড করছি, মানে সয়াবিন তেল। এখানে তেলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, ধাপে ধাপে তেলটা ব্যবহার করতে হবে, তাহলে আপনার মেয়োনিজটা পারফেক্ট হবে আর স্ট্রাকচারটাও ঠিকঠাক থাকবে। তো এরকম করে কিন্তু আমি তো এটা ব্লেন্ড করে নিব আর বারবার আমি তেলটা দিয়ে নেব। একবারে কিন্তু ভুলে আপনি তেলটা দিবেন না। আমি কিন্তু টোটাল চারবারে কিন্তু আমি এই তেলটা অ্যাড করব এই মেয়োনিজটা ব্লেন্ড করার ক্ষেত্রে। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই মেয়োনিজটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগে। টোটাল চারবারে কিন্তু আমি এখানে তেলটা মিক্সড করে নিয়েছি। এখন এ পর্যায়ে কিন্তু লাস্ট পর্যায়ে মানে চতুর্থবারের মতো আমি এখানে সয়াবিন তেলটা মিক্সড করছি। এখানে আমি টোটাল চারবারে কিন্তু আমি এই সয়াবিন তেলটা ব্যবহার করেছি আর চল্লিশ সেকেন্ডের মতো করে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমাদের এই মেয়োনিজটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর এই থিকনেস বা ঘনত্বটাও কিন্তু আমার কাছে একেবারে পারফেক্ট মনে হয়ে গিয়েছে। এর স্ট্রাকচারটা দেখেন কতটা সিল্কি আর ভেলভেটি হয়েছে আর খুবই সুন্দর হয়েছে। এখন আমি এটা ঢেলে নিচ্ছি একটা বাটিতে। থিকনেসটা কিন্তু একদম একেবারে ঠিক আছে, মানে এর ঘনত্বটা একদম পারফেক্ট আছে। আর দোকানের মেয়োনিজের চেয়ে কিন্তু আপনার বাসার তৈরি মেয়োনিজটা কিন্তু খুবই হেলদি। আর আর একটা ডিম দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায় খুব সহজে। আর তো তৈরি হয়ে গেল খুব সহজেই ভীষণ মজার রেস্টুরেন্টের চাইতে বেশি স্বাদের হোমমেড বা ঘরের তৈরি মেয়োনিজ। যে কেউ খুব সহজে মেয়োনিজটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আমার আজকে এই রেসিপিটা ফলো করলেই পেরে যাবেন। আমার এই মেয়োনিজটা কিন্তু আপনার নর্মাল ফ্রিজে রেখে সাত দিনের মতো ব্যবহার করতে পারেন। সাত দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আর যে কোনো খাবারে কিন্তু ব্যবহার করতে পারেন মেয়োনিজটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।